Hi guys, good morning and welcome back to my YouTube channel. Okay তুলে দাও তো। আজকে শেষ দিন বাপের বাড়ি, একটু পরেই চলে যাবো, তাই ভাবলাম ব্লগটা শুরু করি, কারণ এখানে ছিলাম অনেকগুলো ব্লগ করেছি কিন্তু ভিডিও পোস্ট করা হয়নি। তো আস্তে আস্তে সব পোস্ট করব। তো একটু পরেই বেরিয়ে যাবো। তুষার এক জায়গায় কাজে যাচ্ছে, ও কাজ থেকে এলেই বেরিয়ে যাব।
পেট কিরম হচ্ছে খায়নি বলে।
পেট কেমন হচ্ছে খাই নেবো। তো চলো ওকে খেতে দিয়ে একটু কফি করবো, কফি আনতে পাঠিয়েছি। আর মেয়ে দেখো সকাল থেকেই দুষ্টু শুরু করে দিয়েছে, মানে আমার মাথাটা খারাপ করার জন্য সকাল থেকে দুষ্টু শুরু করে দিয়েছে। এ বাবা হাই গাইস বলো তো। তোমাদেরকে হাই গাইস বলতে গুড মর্নিং বলো, গুড মর্নিং। সব এখন মুখ থেকে বেরোবে না। যাই হোক, তো চলো ভিডিওটা শুরু করি। তুমি বলো গুড মর্নিং।
Good morning.
তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো এখন রান্নাঘরে চলে এসেছি, একটু কফি বানাবো বলে। আর মেয়ে দুধ খাবে, দুধ, এই দুধটা দিয়েই কফিটা বানাবো। আর মা দেখি ডিম সেদ্ধ করে গেছে, তারপরে আলুর দম সব পড়ে যাচ্ছে, খিচুড়ি বানাবো একটাতে। আলুর দম করে গেছে, জল গরমটা হোক, হলে মেয়ের জন্য আগে এটা কাটিয়ে নেবো। এত সব অগোছানো হয়ে আছে না, এত অগোছানো হয়ে আছে কি দেখাবো বুঝতেই পারছি না। মামামের জন্য জল গরমটা আগে নিয়ে নেবো। কি হয়েছে, কি করছে দেখো বাবা আর মেয়ে মিলে। কি হয়েছে? তা বাইরে লাভিয়ে দাও, বাইরে লাভিয়ে দাও, যাক বাইরে যাক। এই যে কফি করে নিয়ে চলে এসেছি, আর এক প্যাকেট বিস্কুট প্রিয় একটু আগে কিনে এনে দিল, আর ও খাচ্ছে, আমিও তাড়াতাড়ি খাবো। পার্সোনালি এই বিস্কিটটা আমার প্রচণ্ড ফেভারিট, কারণ আমি আর আমার বাবা তখন প্রচণ্ড খেতাম এই বিস্কুটটা। মানে কিনে কিছুদিন হয়েছে, মানে খেয়েছে এক দুটো খেয়েছে, তারপর মারা গেছে। খুব মন খারাপ লাগে। চুমু ভালো ভালো, ঠিক আছে, বাই বাই, পরে কথা বলবো। বলেছিলাম কিছু খাবো না, তাও জোর করে আলু ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা, দুজনের জন্য মাছের ঝাল করেছে। আমি বলেছিলাম কিছু খাবো না মা, কারণ অনেক বেলা হয়ে গেছে আর ওরও কাজ আছে, চলে যাবো। আর ওই এসছে নিতে।
হ্যাঁ তুষার বলছি গো, আমি সেই কালিটালি পড়তাম।
তো চলো খাওয়া দাওয়া করে নি।
হ্যালো
মন খারাপ হচ্ছে প্রচণ্ড, সেটা মায়ের সামনে প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে মাও কেঁদে ফেলবে।
হ্যালো, সিনিয়র ব্যাংকে দাদারা বলতো? হ্যাঁ বুঝতে পারছো না, তুষার বলছি গো, কম্পিউটারে করতাম কাজ করতাম।
এটাই মেয়েদের জীবন।
হ্যাঁ বলছি তোমার অবশ্যই দিয়েছি, এখনো কই ক্লিয়ার হয়নি।
কি কাজ ওখানে এরকম আমরা যেন আর আসবো না। যাও তো,
বাইরে আছি।
নমো করবে তো, পায়ে হাত দিয়ে নমো করো।
আচ্ছা না, এই দেখো, বলো মাকে দেখো।
মাকে দেখবে। চলে যাচ্ছি, টাটা। মাকে দেখবে। এই সাইপারের দরজাটা দিয়ে দিই, তুমি ততক্ষণ এগো।
আর না করো না করো, আজ প্রীতিটাও তো স্নান করেনি, ঠান্ডা না।
করে না।
মন এই আমার মেয়ের জুতো দুটো নেওয়া হয়নি, জুতো দুটো নিয়ে আসো, তোমার পরিয়ে দেবো। তোমার বুট দুটো নিয়েছো?
হ্যাঁ
বাবা, ওই দুটো আগে নিয়ে নিয়েছো। হ্যাঁ
চলো চলো, গিয়ে অনেক কাছাকাছি করতে হবে।
সার্ফ আছে।
নিয়ে নিচ্ছি, এই আছে।
হ্যাঁ চাবি দিতে হবে না, এক্ষুনি তো চলে আস। ও মা, এই পটি করেছে কুকুরটা, আবার পটি করেছে এইখানে।
তুমি আমার মা সব ওটা দাঁড়াই।
বাপের বাড়িতে যখন আসে মেয়েরা কত সেজে গুজে আসে, কিন্তু যখন চলে যায় একটুও সাজে না। না মা, না বলে আসি, প্রীতিকে বলে আসি, প্রীতির কথা ভুলেই গেছি। এ প্রীতি চলে যাচ্ছি, বলা হয়ে গেছে। চলো মেয়ের জুতো দুটো পরাবো। মা খালি কাঁদছে, মা খালি কাঁদো কেন এরকম, আমি কি আর আসবো না? নাটক ও মা, দেখো তো তোমরা একটু বারণ করো তো। ও মা, হাই দেখ, ও মা চুপ করবে না, ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু সব। চুপ করো তো, কান্নাকাটি করা কি আছে, আমি তো আবার আসবো। চুপ করবে? চুপ করতে বলেছি তো। হয়তো চলো যা,
এই
tata, bye bye.
Bye bye, tata tata, সবাই টাটা, সবাই টাটা করে দাও। এই চলে চলে চলে, ও ভাই কাঁদছে। না না নিচ্ছি নিচ্ছি।
আয় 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 মাম্মা আয়, মাম্মা
মাম্মা মায়া মাম্মা,
আরে কি কাজ রে, আজ খুব তাড়াতাড়ি।
মাম্মা মাম্মা মাম্মা
নাহলে একটু ঠান্ডা পড়বে, এরপর ঠান্ডা লাগবে না।
মামা।
রবিবার পর্যন্ত ঠান্ডা পড়ে তারপর পড়বে। ঠিক আছে।
টাটা। ভিডিও করতে করতে যাবো আমি, ফোন দেবো বলে বসে আছি।
এই ধরো ধরো, আমরা এলাম গো।
এরাম দা, 2-3 দিন পর পাঠাবো, একটু তুলে মার দিয়ে দিস, খালি নি ওর কাছে খালি ক্যাশ নি। ইয়ে মামাই থেকে বাড়ি যাচ্ছি। এ কাজ ওদের হেল্প করবো, ওদের হেল্প করার থেকে না করাই ভালো। এমন মানুষের হেল্প করা উচিত যারা মানুষ, যারা অমানুষ তাদের হেল্প করা উচিত না।
এই কি হয়েছে?
তুমি বড় কথা বলো, অত কথা কেন বলো?
মানুষকে এই উপকার করছি। আর শোনো না, তোমার সবজি যদি ধান দিতে চাই ওষুধ একটু দিয়ে দিতে পারে, আমি সেরকম করবো। তুমি ধান দেবো বলছো, যদি তো আমার তো দেবো, যদি বলে করে দেবো।
তোর তো করবে তো কাকিমার নামে করবে না।
কাকিমা কাকিমারটা চালু হয়নি, ভেরিফিকেশন করেনি।
আমার নামে। তো বাপের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে। কোনো ভিডিও শ্যুটও করিনি। মেয়েকে এসে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। এখন আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, যদিও খেয়ে এসেছি তোমরা দেখলে। এখন 4টের মতন বাজে, দাঁড়াও বলছি। দেখলে কটা বাজে? তো খিদে পেয়ে গেছে, চলো খাবো। জোরে কথা বলতে পারছি না, মেয়ে যদি উঠে পড়ে। বাট মাকে খুব মিস করছি, মিস you so much. চলো দেখি শাশুড়ি মা কি রান্না করেছে। মাংসর তরকারি, মাংসের তরকারিটা কবে গা?
জানি না, তুই আমার ভিডিও করছিস।
তো শ্বশুর বাড়িতে তো চলে এসেছি, সবাই জানো। বাড়িতে এখন আপাতত কেউ নেই। আর এখন একটু কফি বানাবো, তুষার বললো একটু কফি বানাও, তো ওই জন্য বানাবো। বাবাকে বলেছিলাম দুধ আর কফি কিনে এনে দিতে, তো গিয়েছে। তো চলো বানাই, তারপরে কথা বলছি। আজকে না তোমাদেরকে একটা হাসির কথা বলি, মানে হঠাৎ করে মনে পড়ে গেল। আমি রান্নাঘরে ভিডিও বানাতাম, যাচ্ছি বানাতাম বলে অনেকে না হাসতো, কেন হাসতো আমি জানি না। নিজের ঘরটাই তো সব কিছু না, তো হাসার মতন কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। এসে গেছে মা আর বাবা, তো চলো দরজাটা খুলে দিই।
ওর কখন গেছিস?
কে দেখা হয়নি?
আমি বসে পড়ে ধনুর দোকানে বসে আমার কোমর ব্যথা হয়ে গেল।
জানি না বাবা কোথায় গেছে। কফি করছে, খাবে কি?
আমি ওই জন্য রাতের বেলা চলে যাই, অত তোমরা সন্ধ্যে পথে বাতি দিয়ে যাও, তাই শীতকালে ভালো
কফি খাবে করছি? হ্যাঁ ঠিক আছে, এই যে কফিও হয়ে এসছে।
না খাবো না। আর সকালে যেতাম।
কি খেলো? কি খেলি?
চিরুনি খাচ্ছিল। দিচ্ছি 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 দিচ্ছি।
তুমি টিভিটা চালিয়ে দাওনি?